নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আবারও একটা নতুন ভিডিওতে। তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা প্রত্যেকেই চাও নিজেকে ভবিষ্যতে শিক্ষক হিসেবে দেখতে, তাই তোমরা এই D.El.Ed কোর্সটা করবে বলে ভাবছো, কিন্তু তোমরা জানো না এই D.El.Ed কোর্সটা করতে ঠিক কত টাকা খরচ হয়। তাই আজকের ভিডিওতে আমরা জানবো D.El.Ed করতে ঠিক কত টাকা খরচ হয় সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রেই। তো চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি, D.El.Ed অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনস, এই কোর্সটা সাধারণত 2 বছরের হয়ে থাকে। এই কথাটা তোমরা আশা করি প্রত্যেকেই জানো। এই কোর্সটা শেষ করবার পর তুমি যে কোনো প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করার জন্য যোগ্যতা অর্জন করবে। তবে এই D.El.Ed কোর্সটা দু রকমভাবে করা যেতে পারে। এক হচ্ছে সরকারি প্রতিষ্ঠান থেকে D.El.Ed করা যেতে পারে, দুই হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান থেকে করা যেতে পারে। তবে এই সরকারি এবং বেসরকারি দুটোর ক্ষেত্রেই কিন্তু খরচ এক নয়। প্রথমেই তোমাদের সাথে আলোচনা করব সরকারি কলেজ থেকে D.El.Ed করতে ঠিক কত টাকা খরচ হয়। দেখো, সরকারি কলেজ থেকে D.El.Ed করলে তুলনামূলকভাবে বেসরকারি কলেজের থেকে খরচ কিন্তু অনেকটাই কম হয়। ভর্তি ফি হিসাবে প্রত্যেক সরকারি কলেজেই ৭,৭০০ টাকা করে নেওয়া হয়, যার প্রমাণ তুমি তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে 2024-এর ডায়েট হাওড়ার ভর্তির রসিদ। তার সাথে আর একটা রসিদ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটি হলো হোস্টেল ফি বাবদ নেওয়া ৩,৫০০ টাকা। অর্থাৎ ভর্তির সময় তোমাকে টোটাল কলেজকে দিতে হচ্ছে ১১,২০০ টাকা করে। তাহলে 2 বছরে ভর্তির জন্য তোমার টোটাল খরচ পড়ছে ২২,৪০০ টাকা। এই তো গেল ভর্তি। এছাড়াও তোমরা যারা হোস্টেলে থেকে পড়াশোনা করবো বলে ভাবছো, মানে কলেজ থেকে বাড়ির দূরত্বটা অনেকটা বেশি, তাদের তো হোস্টেলে থাকতেই হবে। তার জন্য কিন্তু আরও এক্সট্রা প্রতি মাসে ১,০০০ থেকে ১,৫০০ টাকার মতো তোমাদের কলেজকে দিতে হবে। কি ভাবছো এখানেই শেষ? না না, আরও আছে, শোনো তাহলে। রেজিস্ট্রেশনের জন্য কিন্তু তোমাকে আরও ১,০০০ টাকা করে কলেজকে দিতে হবে। এছাড়াও বাড়তি কিছু খরচ রয়েছে, যেমন ধরো প্রজেক্টের খরচ, এক্সামের ফর্ম ফিল আপের খরচ, এডুকেশনাল এক্সকারশনের খরচ, এবং ড্রেস তৈরির খরচ। এছাড়াও টুকটাক আরও কিছু খরচ রয়েছে, সেগুলোকে ধরে মোটামুটি তোমার আরও এক্সট্রা 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হবে। সব মিলিয়ে 2 বছরে তোমার টোটাল খরচ পড়বে আনুমানিক 50,000 থেকে 60,000 টাকা। তো এই গেল সরকারি D.El.Ed কলেজের খরচ কত হবে তার হিসাব। এবার আসি বেসরকারি কলেজে ঠিক কত টাকা খরচ হবে। দেখো, বেসরকারি কলেজের খরচ কিন্তু সরকারি কলেজের খরচের থেকে অনেকটাই বেশি, কারণ বেসরকারি কলেজের ফিস বিভিন্ন ধরনের হয়ে থাকে। যে সমস্ত বেসরকারি কলেজগুলিতে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, সেই সমস্ত কলেজের ফিস কিন্তু অপেক্ষাকৃত বেশি, আর সেটাই স্বাভাবিক। আর যে সমস্ত বেসরকারি D.El.Ed কলেজগুলো একটু প্রত্যন্ত গ্রামের দিকে অবস্থিত, সেই সমস্ত D.El.Ed কলেজের ফিস অপেক্ষাকৃত কম। যেমন ধরো, বেসরকারি কলেজের খরচ হতে পারে 60,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে। তাহলে বুঝতেই পারছো, সরকারি কলেজের খরচ পড়ছে তোমার 50 থেকে 60,000, আর বেসরকারি কলেজের খরচ পড়ছে 60,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে। তাই তোমাদের প্রত্যেককে বলবো, সিদ্ধান্ত নেবার আগে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে অ্যাডমিশন নিও বেসরকারি কলেজের ক্ষেত্রে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা হেল্পফুল বলে মনে হলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর এরকমই শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের প্রত্যেকের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা কোন কোন কলেজে ভর্তি হবে বলে মনে করছো সেই সমস্ত কলেজের নামগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।